তো দর্শক, আজকে ভিডিওতে থাকবে হচ্ছে কাস্ট আয়রনের ফুড গ্রেড খাবার তৈরি করা এবং লাইফ টাইম ইউজ করার জন্য কাস্ট আয়রনের যে কালেকশনগুলো রয়েছে, ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে। আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন আছে, নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা দোসা তাওয়া, যেটা থেকে পিজা পিঠা এবং চাপটি পিঠা বলেন, সকল ধরনের রুটি টুটি ভাজা, মাছ ভাজা, সব ধরনের মাল্টি করা যেটাকে বলে দোসা তাওয়া। এটা কিন্তু প্রাইস কত ভাইয়া?
এটা 850।
850 টাকা। তারপর হচ্ছে চার খোপের একটা চিতই পিঠা তৈরি করা বা মাফিন কেক তৈরি করার জন্য যেটা আছে, এটা কত পড়বে?
জি, এটা 850।
850 টাকা। তারপর হচ্ছে সাত খোপের যেটা আছে, এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
জি, এটা 950 টাকা।
950 টাকা। এরপরে পাশাপাশি চমৎকার একটি ভাইরাল একটি কড়াই দেখাবো, যেটাতে কিনা আপনারা সব ধরনের আইটেম করতে পারবেন, মাল্টি ফাংশন কাজ করতে পারবেন। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বে 850।
850 টাকা। এরপরে এটার সাইজ আছে কিন্তু তিনটা সাইজ হয়, তো মিডিয়াম সাইজটা প্রাইস কত?
এটা পড়বে হলো 650।
650। তারপর আরেকটা শেপের মধ্যে ছোটটা আছে, এটা প্রাইসটা কত?
এটা 500, 500।
এটা হচ্ছে 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো পাশাপাশি আরেকটা ভাইরাল কড়াই, যেটার নাম হচ্ছে কড়াইয়ের নামই হচ্ছে কালাবুনা।
জি জি
কালাবুনা পারফেক্ট যারা করতে চাচ্ছেন এই কড়াইটাই কিন্তু প্রয়োজন, মাল্টি ফাংশন কাজে ইউজ করতে পারবেন দর্শক।
জি, হ্যাঁ,
তো এটার মধ্যে দুইটা সাইজ আছে, ছোট যে সাইজটা আছে এটার প্রাইসটা কত সুমন ভাইয়া?
এটা পড়বে হচ্ছে 850।
850 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। এরপরে যেটা বড় সাইজের আছে সেটা কত পড়বে?
এটা 950।
950। তারপরে ছোট একটা কড়াই দেখাবো, যার গুণ হচ্ছে অনেক বেশি। ডুবো তেলে যারা অল্প অল্প পরিমাণ তেল দিয়ে কম কম খাবার তৈরি করতে চাচ্ছেন, ছোট কড়াই আছে, কিউট একটি কড়াই, এটার প্রাইসটা কত?
এটা 400।
400।
জি,
তারপরে এটারই বড় সাইজ একটা আছে, এটা কত?
এটা হচ্ছে আপনার 950।
950 টাকা। এরপরে হচ্ছে মিনি ফ্রাই প্যান, কাস্ট আয়রনের, দেখেন ডিম টিম ভাজার জন্য, এটার প্রাইস কেমন?
মিনি ফ্রাই প্যান হচ্ছে 850 টাকা।
850 টাকা। তারপরে বড় একটা আছে যেটা, এটা ফ্রাই প্যানটা কত?
এটা 950 টাকা।
950 টাকা। এরপরে যারা বাফে পিঠা বা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বিভিন্ন ধরনের খাবার এবং ক্যাসারল হিসেবে ইউজ করতে চাচ্ছেন, একটা হাঁড়ি সেট আছে যেটাতে কিনা এই ধরনের কাজগুলো করতে পারবেন এবং পাশাপাশি হাঁড়িটাকে ভাত রান্নার কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে স্টিম হাঁড়ি থাকবে, বাফে পিঠা তৈরি করা থাকবে, এটা একটা হাঁড়ি সেট। এই সেটটা প্রাইস কত ভাইয়া?
এটা 1500 টাকা।
1500 টাকা। তো দর্শক, এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি।